আসসালামু আলাইকুম, আমি ডক্টর জাকিরুল আলম রিপন। আমি আজকে আপনাদের সামনে একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হলো হিট স্ট্রোক। আপনারা জানেন আমাদের দেশে গরম চলে এসেছে এবং আস্তে আস্তে এই গরমের প্রকোপ বাড়তে থাকবে। এই গরম আবহাওয়াজনিত কারণে সবচেয়ে বেশি কমন যে প্রবলেমটা হবে সেটা হলো হিট স্ট্রোক। তাহলে আমাদের এখন জানতে হবে হিট স্ট্রোকটা আসলে কী। হিট স্ট্রোকটা হলো যে শরীরের তাপমাত্রা অত্যাধিক পরিমাণ বেড়ে যাওয়া। আমাদের বডিতে সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের মধ্যে হাইপোথ্যালামাস নামক একটা জায়গা থাকে, যেই জায়গা থেকে আমাদের শরীরের টেম্পারেচার অথবা তাপমাত্রা কন্ট্রোল করে থাকে। কোনো কারণে যদি এই টেম্পারেচার বা তাপমাত্রা কন্ট্রোল করার ক্ষমতা হাইপোথ্যালামাসের হ্রাস পায় অথবা কন্ট্রোল করতে না পারে, তখন সেই ক্ষেত্রে আমাদের শরীরের টেম্পারেচার অনেক বেড়ে যায়। সেই টেম্পারেচার কখনো কখনো মোর দেন 105 ডিগ্রি ফারেনহাইট অথবা মোর দেন 40 ডিগ্রি সেন্টিগ্রেডের বেশি হয়ে থাকে। কি কি লক্ষণ দেখা দেয় এই রোগীর ক্ষেত্রে? সবচেয়ে বেশি যেটা হলো, প্রথমত যেটা হলো সেটা হলো টেম্পারেচার অনেক বেড়ে যায়। দ্বিতীয়ত যেই জিনিসগুলো হয় সেগুলো হলো রোগী অসংলগ্ন কথা বলে, রোগী মাথা ঝিমঝিম করে, মাথা ব্যথা করে, বমি বমি ভাব হয়, শরীরের পালস বা হৃদকম্পন এটা অনেক বেড়ে যায় এবং শরীরের ঘামটা কমে যায়। এরকম ক্ষেত্রে আমরা তাকে ঠান্ডা জায়গায় নিয়ে যাব এবং তার সোর্স অফ হিট সেখান থেকে দূরে রাখব এবং খুব দ্রুত তাকে কুলিং করার চেষ্টা করব। কিভাবে করব সেটা হলো আমরা রিহাইড্রেশন করব, বেশি করে পানি খাওয়াবো, বিশেষ করে ওরাল রিহাইড্রেশন স্যালাইন খাওয়াইতে পারি। আমরা বরফ পানি দিয়ে পেশেন্টকে গা মুছে দিতে পারি। কখনো কখনো বরফ তার বগলে অথবা ঘাড়ে দিলে টেম্পারেচার কমে, সেই ব্যবস্থা করতে পারি। অথবা শরীরে কাপড় চোপড় খুলে মোটামুটি একটা গোসলের মতো করে দিতে পারি, সেই ক্ষেত্রে তার টেম্পারেচার কমে যাবে। এই ক্ষেত্রে যদি পেশেন্ট ভালো ফিল করে তাহলে আমাদের এই চিকিৎসাটাই আমাদের জন্য ভালো হবে। আর যদি পেশেন্ট তারপরও তার হার্ট রেট অথবা শ্বাসকষ্টজনিত সমস্যা অথবা অন্য কোনো সমস্যা অথবা পেশেন্ট যদি বেটার ফিল না করে, তাহলে আমরা নিকটস্থ হাসপাতালে নিয়ে যাব অথবা ডাক্তারের কাছে নিয়ে যাব। সেই ক্ষেত্রে আমাদের হাসপাতালে আমাদের স্যালাইন অথবা আইভি ফ্লুইড আমাদের দিতে হবে অথবা পেশেন্টকে কুলিং অবস্থায় রাখতে হবে। কাদের কাদের এটা হওয়ার প্রবণতাটা বেশি? বিশেষ করে যাদের বয়স অনেক বেশি, এল্ডারলি পারসন, যাদের বয়স 65-এর অথবা 75 ইয়ার্সের বেশি, অথবা বাচ্চাদের এটা হয়, যারা ডায়াবেটিকে আক্রান্ত, যারা হার্টের রোগ আছে অথবা শ্বাসকষ্টজনিত রোগ আছে, তাদের এই আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা বেশি। তাছাড়া যারা অ্যালকোহল অ্যাডিকশন আছে যাদের, অথবা কোনো ধরনের মানসিক কারণে যারা ওষুধ খায় অথবা হার্টের ওষুধ খায় তাদের এই হওয়ার সম্ভাবনা, এবং ডায়ুরেটিক্স যারা ইউজ করে তাদের সম্ভাবনা বেশি। হিট স্ট্রোক প্রতিরোধ করতে হলে আমাদের যেই জিনিসটাকে করতে হবে, পেশেন্টকে সাধারণত সরাসরি সূর্যের আলো থেকে একটু দূরে রাখতে হবে, অথবা যেখানে হিট চেম্বার সেই হিট চেম্বারে টানা কাজ করা যাবে না, অথবা সূর্যের আলোটাকে প্রটেক্ট করার জন্য ছাতা ব্যবহার করতে হবে, এবং যারা আমরা এক্সারসাইজ করি তাদের কঠিন এক্সারসাইজ থেকে দূরে রাখতে হবে। নিয়মিত প্রচুর পরিমাণ পানি পান করতে হবে যাতে শরীরের রিহাইড্রেশন হয় এবং পেশেন্টকে একটা ঠান্ডা জায়গায় রাখতে হবে। এবং যারা ডায়াবেটিক হার্টের পেশেন্ট, হ্যাঁ, তাদেরকে অবশ্যই ডায়াবেটিক ড্রাগ এবং হার্টের ওষুধ, ডায়াবেটিক্সের ওষুধ অথবা হার্টের ওষুধ খেয়ে ডায়াবেটিস এবং অন্যান্য রোগের চিকিৎসা চালিয়ে যেতে হবে, যাতে এই ধরনের পেশেন্টদের, বিশেষ করে বৃদ্ধ পেশেন্টদের এই প্রবলেমটা বেশি হয়।